আপনারা জানেন যে ওসমান হাদির বর্তমান condition very critical, but he has still they see the life. It's a little hope, but they cannot give any guarantee. That's what I'm talking about the doctors. তাকে এভার কেয়ার হসপিটালে স্থানান্তর করা হয়েছে। তার মাথার খুলি বিচ্ছিন্ন অবস্থায় আছে। তার যে তাকে গুলি করা হয়েছে একদম কাছ থেকে এবং এদিকে গুলি করা হয়েছে, এখানে এসে বের হয়ে গেছে তার গুলি। এদিকে গুলি করছে, এদিকে বেরিয়ে গেছে, অর্থাৎ খুব মানে ক্লোজ রেঞ্জ থেকে তাকে গুলি করেছে সন্ত্রাসীরা হত্যার উদ্দেশ্যে। কারা করেছে? যারা দশ দিন তার সাথে মিশেছিল, তার ক্যাম্পেইনে থাকতো, তার সাথে সারাক্ষণ থাকতো। আপনি দেখেন কি ধরনের ওয়েল ক্যালকুলেটেড মার্ডার প্রচেষ্টা বা মার্ডার করার চেষ্টা, হত্যা প্রচেষ্টা বা হত্যার উদ্দেশ্যে কতটা ওয়েল ক্যালকুলেটেড। আমি আপনাকে এই মানে প্যারাফ্রেজটা করতে চাই আপনাদের উদ্দেশ্যে, লেডিস এন্ড জেন্টলম্যান। শুরুতেই বলতে চাই, একাত্তর নিয়ে ব্যবসায়ী, রাজনীতি ব্যবসায়ী, সাংবাদিক ব্যবসায়ী, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা এবং তথাকথিত সুশীলরা, তোরা কোথায়? তোরা কি এই হত্যার হাদির উপর হত্যা চেষ্টার দায় এড়াতে পারিস কিনা? আনিস আলমগীররা পারে কিনা? আমি জানতে চাই এটা। কারণ এদেশে একাত্তর নিয়ে যে বিষ ছড়িয়ে দেশে বিভাজন সৃষ্টি করা হচ্ছে, বারবার বলেছি ফিফথ অফ অগাস্টের পরে আওয়ামী লীগ কখনোই বাংলাদেশের রাজনীতি ফিরতে পারবে না যতক্ষণ পর্যন্ত বিএনপি এবং জামাত একে অপরের মাংস খাবে না। সেই প্রচেষ্টায় সিক্সটি ফাইভ পার্সেন্ট সফল, at least sixty five percent সফল ডাইরেক্টলি আপনার আওয়ামী লীগ। অর্থাৎ আওয়ামী লীগ, বিএনপি, জামাত একে অপরের মাংস খাচ্ছেন তারা এই মুহূর্তে। লেডিস এন্ড জেন্টলম্যান, বারবার বলছিলাম, শুনেন নাই, একাত্তর নিয়ে পলিসি নাই, আইডিওলজি নাই, একাত্তর নিয়ে রাজনীতি, শুধু একাত্তর, চুয়ান্ন বছর পরে এসে একাত্তর। কল্পনা করেন আজকের এই পরিস্থিতি, ইনডাইরেক্টলি আপনারা সরাসরি সবাই জড়িত এই এই হত্যা প্রচেষ্টার সাথে। কেন? কারণ আওয়ামী লীগের এবং কারা হত্যা করেছে প্রথমে আসি। আপনারা জানেন যে ওসমান হাদি যারা অন the ground ছিল জুলাই বিপ্লবে, এরা নাম্বার ওয়ান হান্ড্রেড লিস্টে, হিট লিস্টে শেখ হাসিনার, আওয়ামী লীগের ইন্ডিয়ান মানে অথরিটি যারা আছেন তারা, আমরাও আছি। এর মধ্যে সবচেয়ে সবার আগে যারা অন the গ্রাউন্ডে শেখ হাসিনাকে কিকড আউট করেছেন লেডিস এন্ড জেন্টলম্যান, তার মধ্যে ওসমান হাদি অন্যতম, ফুয়াদ বলেন, হাসনাত বলেন, সার্জিস বলেন, আরো যারা আছেন তারা সবাই অন্যতম। এখন প্রশ্ন হলো, এবং তারা ঘোষণা দিয়েছে, শেখ হাসিনা ঘোষণা দিয়েছেন, আগে করে আসেন, আমি লাইভটা শেয়ার করেছিলাম, উনি ডাইরেক্টলি বলছেন, একজন বলছে আমরা এদের উপরে, এদেরকে আমরা মারবো, হত্যা করব, উনি বলছেন আগে করে দেখাও, বড় বড় কথা বলে লাভ নেই, আগে করে দেখাও। হ্যাঁ, তারা করে দেখিয়েছে, প্রথমটা করে দেখিয়েছে। কেন হাদিকে টার্গেট করা হলো? ওয়াই? প্রথম কথা হলো, দুজন যারা তার সাথে ছিল, দুটাকেই ছাত্রলীগের সন্ত্রাসী, তাদেরকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ আওয়ামী লীগ শেখ হাসিনার নির্দেশে ভারতীয় প্রপাগান্ডায় কনস্পাইরেসিতে জড়িত হয়ে তারা নিজেরা এই এই ঘটনা ঘটিয়েছে। আওয়ামী লীগ এই হত্যা প্রচেষ্টার সাথে সরাসরি জড়িত লেডিস এন্ড জেন্টলম্যান, সেটা প্রমাণ হয়েছে ইতিমধ্যেই। That's what it is.
নাও কেন হাদিকে তারা চুজ করলো? হাদিকে তারা এই কারণে চুজ করলো, তারা বলেছিল no Awami League no election, এবং যেই মাত্র তফসিল ঘোষণা হলো সেই মাত্র তারা দেখেন বুঝালো তারা নির্বাচন হতে দেবা। This is like chaos সৃষ্টির ভয় দেখানো। আপনারা জানেন এই সতেরো বছর এই এই আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ভয় দেখিয়ে, তাই না? অর্থাৎ স্বৈরাচার ফেসিস্টরা সবসময় ভয় দেখিয়েই মানে ক্ষমতায় থাকে সারা পৃথিবীতে, বাংলাদেশ তার ব্যতিক্রম না। এর মধ্যে শেখ হাসিনা ছিল ফেসিস্ট, ভয় শুধু না, হত্যা, খুন, গুম, লুটপাট যা যা করা দরকার সবকিছু করে তারা, বিচারিক কিলিং সবকিছু করে তারা ক্ষমতায় ছিল এই সতেরো বছর। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে শুনুন আমি আপনাকে কেন হাদিকে তারা চুজ করলো। এই কারণে তারা করেছে, হাদিকে দিয়ে তারা এক ঢিলে দুই পাখি না তেরোটা পাখি মেরেছে। কিভাবে? নাম্বার ওয়ান, হাদিকে হত্যাকাণ্ড ঘটিয়ে তারা জামাত বিএনপি একে অপরের ব্লেম গেম, এবং গতকালকে রাত্রেও যারা লাইভ দেখেছেন বলেছিলাম না, someone they will try to make someone scapegoat. দেখেন লাইভটা গিয়ে আবার দেখেন গিয়া, বলেছিলাম প্রমাণ হয়েছে, স্কেপ স্কেপ গট মানে বলির পাটা বানানোর চেষ্টা করেছে তারা, কাকে তারা প্রমাণ করেছে। এবং আপনারা জানেন এই হত্যা, এই ঘটনার পরে, হত্যা প্রচেষ্টার পরে আওয়ামী লীগের সবাই মানে দুষতেছে কাকে জানেন? বিএনপিকে। মানে বিএনপির এরা মানে কেউ এই ঘটনাটা ঘটিয়েছে। কেন? কারণ সাথে সাথে দেখেন মির্জা আব্বাস সাহেব যখন হসপিটালে গেছে, সাথে সাথে বলা বলা ওনাকে নিয়ে মিছিল দেওয়া হচ্ছে, মনে হচ্ছে সেই এক এই মাত্র এই ঘটনাটা ঘটিয়ে এখানে আসছে। আমি বলেছিলাম যে এটা অলমোস্ট ইম্পসিবল, আমি পোস্ট গেছিলাম, প্রমাণ হয়েছে সরাসরি আওয়ামী লীগের লোকরা এখানে তারা জড়িত, উনি এখানে জড়িত না। কিন্তু বিএনপি এবং জামাত এর ভিতরে জামাত দোষ বিএনপিকে, বিএনপি বলছে দেখেন তারা সাদিক কায়েমকে পর্যন্ত বলছে এখানে তারা জড়িত। আপনারা কোথায় গেছেন, কতটা ধ্বংস হয়েছেন আপনারা কি খেয়াল খেয়াল করেন? বলে বলি নাই আপনাদেরকে যে এটা বাদ দেন। এবং কেন করেছেন এই যে, কারণ চিরপ্রতিদ্বন্দ্বীকে মির্জা আব্বাস সাহেব, মির্জা আব্বাস সাহেব অলরেডি পৌঁছে গেছেন বিভিন্নভাবে। সুতরাং তাকে যদি হাদিকে মানে টার্গেট করা হয় তাহলে প্রথম কথা হলো no Awami League no election, number one. Second thing হলো যে এই দোষটা বিএনপির উপরে চাপিয়ে দিয়ে, কেননা আবার বলছি বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আর কখনোই অন্ততপক্ষে নেক্সট বিশ বছর ত্রিশ বছরের ভিতরে রাজনীতিতে ফিরতে পারবে না। কেন ফিরতে পারবে না? কারণ ফেরার যত মেকানিজমের একটা তাদের পক্ষে নাই। নাম্বার ওয়ান, দেশের মানুষ চায় না। নাম্বার টু, পলিটিক্যাল অবস্থা তাদের পক্ষে নাই। নাম্বার থ্রি, গভর্নমেন্ট চায় না। নাম্বার ফোর, ইন্টারন্যাশনাল কোনো কমিউনিটি তাদের পক্ষে নাই। যদি থাকতো তাহলে নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথেই স্টেটমেন্ট আসতো আমেরিকা থেকে, স্টেটমেন্ট গভর্নমেন্ট থেকে, স্টেটমেন্ট আসতো ইউনাইটেড নেশনস থেকে, স্টেটমেন্ট আসতো ইউরোপিয়ান ইউনিয়ন থেকে যে আওয়ামী লীগ বিহীন নির্বাচন প্রশ্ন তুলবেন তারা। আর কিছু বলা লাগতো না, শুধু প্রশ্ন তুললেই হতো যে is that possible, মানে ক্রেডিবল এবং মানে আপনার এই যে কি বলে inclusive election without Awami League, not single word so far come out from anywhere. অর্থাৎ এখানে তারা পরাজিত। বরং তা না, যুক্তরাজ্য বাংলাদেশকে শুল্কমুক্ত পণ্য সুবিধা দিয়ে প্রমাণ করেছে যারা যুক্তরাজ্য বসে এই ষড়যন্ত্র তারা করেন যে মানে they slapped on their face to U S U K government. সুতরাং পরিস্থিতি খুবই খারাপ তাদের জন্য।
ভারত সেটা মানবেন আমরা জানি, কারণ আওয়ামী লীগ তাদের নাম্বার ওয়ান এজেন্ট। আপনি কি করেছে দেখেন তারা, এজন্য তারা হাদিকে দিয়ে তারা শুরু করলো, কারণ হাদির চেয়ে ভালো টার্গেট আওয়ামী লীগের ইতিহাসে আর কেউ হতে পারে না। এবং এই হত্যাযোগ্য খুন খারাপি আওয়ামী লীগের ঐতিহ্যবাহী ট্র্যাডিশনাল ক্যারেক্টার, এবং তারা তাই করেছে লেডিস এন্ড জেন্টলম্যান, অর্থাৎ হাদিকে তারা এখন এই করেছেন। এখন আমার প্রশ্ন হলো, আপনারা যারা সুশীল সমাজ, সাংবাদিক, রাজনীতিবিদ যারা আছেন একাত্তর নিয়ে, প্রশ্ন হলো এটা মানে এইটা করার কারণে এখানে বেনিফিশিয়ারি কারা, সবচেয়ে বড় বেনিফিশিয়ারি কারা? আমি আবার বলছি, অনেকে আকারে ইঙ্গিত দিয়ে বলতে বোঝাতে চান বিএনপি বেনিফিশিয়ারি, এই নাম্বার ওয়ান বেনিফিশিয়ারি হচ্ছে আওয়ামী লীগ এন্ড ইন্ডিয়ান, মানে এই যে গ্রুপ যারা, এই অথরিটি যারা আছে, নাম্বার ওয়ান বিএনপি এটার বেনিফিশিয়ারি না। আমি আবার বলছি, এটা তাদের বিপক্ষে গেছে, যাবে, এবং কোনো কিছু না করলেও যাবে এখন অলরেডি, মনে রাখবেন, এটা মাথায় রাখবেন, কারণ এটা Awami League beneficiary number one. Number two কে বেনিফিশিয়ারি? Awami League. Number three কে? Awami League. Number four কে? আওয়ামী লীগ। নাম্বার ফাইভ কে? আওয়ামী লীগ। সবই মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ। এখানে বিএনপি বেনিফিশিয়ারি হওয়ার সুযোগটা কোথায় আমাকে আপনি বলেন? মানে হাদি নাই, মানে মির্জা আব্বাস সাহেব এমপি হয়ে যাবেন, সারা বাংলাদেশের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, এটা কি বিএনপির জন্য ভালো হয়েছে? Not at all. সুতরাং এই কাজ করে নাই তারা, এবং করে যে নাই সেটা প্রমাণ হয়েছে যারা ছিল। এবং এদের সাথে এখন মানে গভর্নমেন্টকে বলছি আমি, গভর্নমেন্টের যথেষ্ট পরিমাণ ব্যর্থ ব্যর্থতা এখানে আছে, কারণ এদেরকে প্রোটেকশন দেওয়া উচিত ছিল। এখন আসি আমি মানে ওসমান হাদি বা ইনকিলাব মঞ্চের মূর্খতা, ইগনোরেন্সি কাকে বলে, কত প্রকার কি কি এবং অযোগ্যতা কাকে বলে, এটা আমি আসছি পরবর্তী সময়ে, এটা আমি বললাম আপনাকে। সুতরাং নাম্বার ওয়ান হাদির number one target suppose to be, because সবকিছুতে তারা এমনি সে ডেথ থ্রেটস পাচ্ছিল প্রতিদিন, তারা রাইট করতেছিল তারা, এবং বিভিন্নভাবে গেল। তো সুতরাং তারা এক্সিকিউটেড ওয়েল প্ল্যান, দশ দিন আগ থেকে তারা এই দুইটাকে লাগিয়েছে তার তার সাথে। আমার প্রশ্ন হলো, আমি বলতে চাই প্রথম আমার এখন হচ্ছে মানে ইনকিলাব মঞ্চের, আচ্ছা দশ দিন ধরে এই দুইটা হত্যাকারী মানে হত্যা প্রচেষ্টাকারী তারা আপনাদের সাথে ছিল মাস্ক পরা অবস্থায়। আমার প্রশ্ন, দশ দিন ধরে তারা আপনাদের আপনাদের আমার সাথে, আমি তার চোখের দিকে তাকিয়ে, আল্লাহ আমার এমন ক্ষমতা দিয়েছে, আমি ভয়েস, আমি I am not মানে detective, I am not a detective, but আমি বললাম না, মানুষের ভয়েস শুনে, ফ্লাকচুয়েশনস অফ ভয়েস, ন্যারেটিভ বুঝে শুনে, চোখের দিকে তাকিয়ে, মুখের দিকে তাকিয়ে বলতে পারি what happened. I may not be hundred percent accurate, but ninety percent confirm, I can tell you that ঘটনা সত্য না মিথ্যা বা কে কি করেছে নিশ্চিত করে বলতে পারি আমি আপনাদেরকে। এবং আমি সেটা প্রমাণ দিয়েছি অনেকবার। রাত্রে আমি পোস্ট দিয়ে ঘুমিয়েছিলাম এই ঘটনায় আওয়ামী লীগ জড়িত, আমার অ্যাসেসমেন্ট বলছে, প্রমাণ হয়েছে আওয়ামী লীগ জড়িত। এখন হয়েছে আমার এম রহমান মাসুমে গিয়ে যান, পোস্ট দেওয়া আছে সেখানে, পোস্ট সেখানে দেওয়া আছে এম রহমান মাসুমে যে কে দায়ী, আওয়ামী লীগ এই কাজ করেছে। যখন হত্যাকারীকে শনাক্তর শনাক্তের কোনো দ্বারে কাছে নাই, মানে তারা মানে চেষ্টা করতেছেন, তারা কোনো খবরই আসে নাই, তখন আমি পোস্ট ঘুমিয়েছি। Go and check, it is not edited, directly intact post এখনো এম রহমান মাসুমে আমার দেওয়া আছে সেখানে। আমি বলেছিলাম it is my assessment, আমি বলেছি গোয়েন্দা হতে হবে না, ইন্টেলেকচুয়ালিটি ভেরি ইম্পর্টেন্ট এবং you if you know this stuff. আপনি দেখেন, সে আমি বললাম না, on the basis of surrounding circumstances or environment or আমি যদি বলি যে সিচুয়েশন, আপনি যদি সিচুয়েশনাল মানে অ্যাসেসমেন্ট করেন বা কনসিকুয়েন্স অ্যাসেসমেন্ট করেন, not a single one suggest that এখানে আওয়ামী লীগের বাইরে কেউ জড়িত হতে পারে এই ঘটনায়। এবং তারা যে জড়িত না তারা প্রমাণ দিচ্ছে, তারা লাইভে এসে বলছে, তারা লিস্ট করেছে, কাউকে ছাড়বে না, সবাইকে ধরেছে, এক টাকা ছাড়া হবে না, দেখে দেখে, এবং তারা শুক্রিয়া আদায় করতেছে। এবং সবচেয়ে বড় মানে সবচেয়ে অ্যালার্মিং জিনিস হলো এই ঘটনার পরে তারা এটাকে বিএনপি জামাতের ভিতরে কনফ্লিক্ট লাগানোর চেষ্টায় তারা এখানে লিপ্ত এবং সবাই পোস্ট দিচ্ছে এই জায়গাতে। কিন্তু আপনারা জামায়াত এবং বিএনপির যারা আছেন, মূর্খতা কাকে বলে আমি আপনাদের ভিতরে দেখেছি। বারবার বলি নাই আপনাদেরকে যে আপনারা যাই করবেন ফিফথ অফ অগাস্টের পরে আমি one and only M Rhaman Masum, কিসের আর অন্যান্য সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টের কথা শুনবেন? আরে ভাই, যদি শিখতে চান, জানতে চান, আমার বক্তব্য শুনুন, not a single one. আর বাকি যেগুলো দালাল, এগুলা এক একটা বলে আজকে একটা, কালকে একটা, একাত্তর নিয়ে পড়ে আছে, একাত্তর চামচামি করে। এই যে অনেক সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা দেখতেছেন আপনারা, মনে হয় যে আপনাদের ভাই ছিল, বন্ধু ছিল, দালালেরা, এরা ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে একটা বক্তব্য পোস্ট কখনোই অনলাইনে দেয় নাই, দিবেও না। এদেরকে আমি চিনি, যাতে অনেক বড় বড় আছেন তারা, বুঝেন না, অমুক সাংবাদিক, অমুক ইনভেস্টিগেশন সাংবাদিক, অমুক এমরা, অমুক স্যামরা, দেখেন না, সব হচ্ছে তার ব্যক্তিগত স্বার্থ। এদের কোনো জ্ঞান গরিমা নাই, পড়ালেখা নাই, এরা আননেসেসারি এক একটা পর এক একটা মানে পোস্ট দিয়ে বক্তব্য দেয় আননেসেসারি। আমি কি বলেছি? আমি বলেছি এখানে জড়িত, আমি ডিসিশন দিয়ে দিছি। আমার ডিসিশন কি মিথ্যা হয়েছে? Go and check right now, go and check আমার পোস্ট। বলেছিলাম, এটা কোনো এভিডেন্স লাগে না তো, on the basis of common sense. পৃথিবীর যত বড় বড় গোয়েন্দা আছে, কমন সেন্সের ভিত্তিতে প্রথম সিদ্ধান্ত নয়, কমন সেন্সের ভিত্তিতে। যখন কমন সেন্স অ্যাপ্লাই করে না, ফরেন্সিক এভিডেন্স অ্যান্ড ফ্যাক্ট এবং মানে ফ্যাকচুয়াল বিষয় তারা তখন দেখে, এর বাইরে নয়। মাথায় রাখবেন এই বিষয়গুলো। সো আমি বারবার বলি নাই, একাত্তর নিয়ে এখন আসি, এই ঘটনাটা কেন ঘটলো, কারা ঘটিয়েছে বললাম, বেনিফিশিয়ারি কারা এটাও বললাম, কারা ঘটিয়েছে এটা। মানে এখন এখন বলি যে এই সাহসটা তারা কিভাবে পেল? এই সাহসটা তারা এই কারণে পেয়েছে, জামাত বিএনপির, বারবার বলছিলাম ফিফথ অফ আগস্টের পরে রিকোয়েস্ট করেছিলাম রাজনীতি করেন, you may have a different ideology, you may have different thinking, policy, everything, I understand that, but আপনারা একে অপরের মাংস খাইয়েন না, এটা বাংলাদেশের বিপক্ষে যাবে। গেছেও বলি নাই আপনাদেরকে, জামাত বিএনপির উদ্দেশ্যে বলি নাই, মাংস খাচ্ছেন কিভাবে? এই মুহূর্তে এসে মানে জামাতের জন্য বিএনপি শুধুমাত্র সাবজেক্ট হয়, কিভাবে বিএনপির জন্য শুধুমাত্র জামাত সাবজেক্ট হয়? ফ্যাসিস্ট ছাড়া বলেন আপনারা, ভারতীয় আগ্রাসন ছাড়া কিভাবে আপনাদের মানে সাবজেক্ট হতে পারে? মানে এরা একে অপরেরকে কিভাবে হতে পারে? সমালোচনা করবেন না করবেন, কিন্তু আপনাদের মনে হচ্ছে ইলেকশন জিতার একটি মাত্র মানে আপনার সাবজেক্ট পলিসি এবং আইডিওলজি কি ম্যানিফেস্টো, জামাতকে পচাইতে হবে, একাত্তর নিয়ে আসতে হবে, আবার বিএনপিকে পচাইতে হবে, বিএনপি চোদ্দ গোষ্ঠীকে উদ্ধার করতে হবে। এগুলা করেই তো আপনারা এদের এই সাহসটা জুগিয়েছেন আজকে। তাই এই ধরনের দুঃসাহস মতো ঘটনা ডাইরেক্টলি পদস্থ আওয়ামী লীগের মানুষ, এটা কোনো কোনো গোপন সিক্রেট কোনো ব্যক্তি না, ডাইরেক্টলি পদস্থ আওয়ামী লীগের সন্ত্রাসীরা, ছাত্রলীগের সন্ত্রাসীরা হত্যাকাণ্ডে জড়িত দশ দিন ধরে তারা আর মাস্ক পরে ইনকিলাব মঞ্চ, এগুলো দিয়ে রাজনীতি করতে পারবেন আপনারা?
দশ দিন ধরে আপনাদের সাথে চোখের দিকে তাকালেন না একবারও? কি চায়, কি বলে, টয়লেটে যায় কিভাবে, কতক্ষণ থাকে, ফোন করে কিনা, টেক্সট করে কিনা, ছবি তুলে কিনা, জানে কিনা, উকি ঝুঁকি মারে কিনা, চোখের দিকে তাকান নাই, বডি গেস্টার দেখেন নাই, কথাবার্তার স্টাইল বুঝেন নাই। সবচেয়ে বড় কিভাবে রাজনীতি করবেন আপনারা এই এই যুগে? এই জন্য বলি না আপনাদেরকে রাজনীতিবিদ বলতেও আমার অনেক সময় আমার আমি ইতস্ত হই। তারপর সৎসাহস, অনেস্ট দেশের পক্ষে কথা বলেন বলি আপনাদের সাপোর্ট। মাস্ক পরে তার বাইরে যায়, আপনি বলেন আমারে, কোভিডের সময় এটা এটা কি দুই হাজার সাল? তাহলে মাস্ক পরে বাইরে যায় কেন? একবার আপনাদের সন্দেহ লাগে না যারা মাস্ক খুলে না তারা বলে আমাদের ছবি তুলবেন না আপনারা, কেন? আবার আপনাদের সাথে সরাসরি বাহিরে যায়, দেখেন আপনি এ কি সাহায্যকারী? মানে ছবি তুলতে পারবেন না, মাস্ক একবারও মানে they never taken off their mask. Why? এটা একবার আপনাদের মাথার মধ্যে আসলো না কেন? এই ইন্টেলেকচুয়ালিটি, এই বুদ্ধিদীপ্ততা, স্মার্টনেস দিয়ে রাজনীতি করতে পারবেন? এটা কি রাজনীতিবিদদের অন্যতম ক্যারেক্টারিস্টিক? রাজনীতির বিদদের চরিত্রের অন্যতম ক্যারেক্টারিস্টিক হলো দৃঢ়তা, ফার্মনেস এবং ইন্টেলেকচুয়ালিটি বা বুদ্ধিদীপ্ততা। কোথায় আপনাদের এগুলো ছিল? আপনি বলেন, আপনি জানেন না you are highly targeted, you getting threats every day, you never took it for serious, took it for granted. Why? আপনি প্রতিদিন থ্রেট পাচ্ছেন, ভারত থেকে পাচ্ছেন ফোন নাম্বারে, ইউএসএ থেকে ফোন দিচ্ছে, ডাইরেক্টলি দিচ্ছে। আপনি জানেন না আপনার নাম্বার ওয়ান টার্গেট? কেন মনে হলো না আপনি আপনার নাম্বার ওয়ান টার্গেট? কেন? ওয়াই? কেন আওয়ামী লীগকে আপনি আন্ডারমাইন করেন এত কিছুর পরেও? প্রতিদিন থ্রেট দিচ্ছে, শেখ হাসিনা ডাইরেক্টলি বলছে করে আসুন দেখান আমারে, তারপরে পুরস্কার, এর আগে পুরস্কার না। এরপরে কেন মনে হলো না এই লোক দুইটা আপনাদের সাথে যায়? কারা এরা এতদিন ধরে থাকে? রাস্তায় পরিচয় হয়েছে, that different story, কিন্তু আপনাদের সাথে এক সপ্তাহ দশ দিন ধরে এরা কায় তাকে যায়, এরা আপনাকে গুলি করেছে একবার। এবং সবচেয়ে বড় জিনিস, আমি যদি থাকতাম আমি তার চোখের দিকে তাকিয়ে মানে বলতে পারতাম এরা কেন এখানে এসেছে। কথাবার্তার স্টাইল, আচার আচরণ, বডি গেস্টার, চোখের চাহনি, সবকিছু বিশ্বাস করেন, ten minutes boom, I could assess you. I this what I do. এবং এটা পৃথিবীর কোনো গোয়েন্দা বাহিনী প্রমাণ দেওয়ার প্রমাণ এটাকে মিথ্যা প্রমাণ করতে পারবে না। That's what I said. এবং আমি বললাম আমি একমাত্র ব্যক্তি বলেছি এখানে আওয়ামী লীগ জড়িত, এবং আমি এটা আমি আমার পোস্ট দিয়ে বলেছি। আমি চাইলে বিএনপিকে বলতে পারতাম না, জামাতকে বলতে। আপনারা বলেন কিভাবে, বলেন আপনারা আপনারা কিভাবে একে অপরকে বলেন যে জামাত এই কাজ করতে পারে, জামাত এই কাজ করতে পারে, সম্ভব? এই লোককে মারতে পারে জামাত, এই লোক জামাতের মানে মানে সাপোর্টার্স না, এই লোক কিভাবে জামাতকে মারবে? আপনি মানে বলেন কিভাবে সম্ভব এটা? বলতে পারেন আপনি কখনো এটা আমাকে, এই যে আপনার কাজটা করেছেন এটা কি সম্ভব? What is mother I'm on a, on a video recording, my friend, but I'll try, definitely. Hold on, hold on, don't go.
ওকে, সো এতটুকুই। আচ্ছা, সো আমি আপনাদেরকে বলি, আপনার কেন মনে হলো না? আমার এই উত্তরগুলো দিয়ে যান আপনারা, কেন মনে হলো না? আর এই দায় কখনোই আনিস আলমগীর গ্যাং, মাসুদ কামালরা আর একাত্তর নিয়ে বর্তমানে বিষ চড়ানো মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের শক্তি নিয়ে এড়াতে পারবেন না দায়। আমি আবার হুঁশিয়ার করে দিচ্ছি, দালালরা, গোলামের বাচ্চারা, এগুলোর থেকে বেরিয়ে আসুন। দেশকে জিম্মি করার অধিকার নেই। আমরা অনেক স্যাক্রিফাইস করেছি, বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে। আপনাদের এই একাত্তর নিয়ে ভারতীয় ন্যারেটিভ প্রচার করে প্রতিষ্ঠা করে বাংলাদেশের রাজনীতি করার জন্য নয়, হুঁশিয়ার করে দিচ্ছি। আন্তর্জাতিকভাবে আপনাদের বিরুদ্ধে আমরা নামবো মাঠে, কিন্তু একাত্তর নিয়ে রাজনীতি চলবে না। চুয়ান্ন বছরে যেটা সমাধান করতে পারেন নাই, এইটা নিয়ে এখন রাজনীতি করা চলবে না বাংলাদেশে। ভারতীয় ন্যারেটিভ, আমরা জানি কোথায় কি হচ্ছে। আমি ইলিয়াস হোসেনের মতো বলবো না বিজয় দিবস বালের দিবস বলবো না, এটা বলা উচিত নয় কখনোই। বিজয় দিবস বালের দিবস না, I understand that, but এই বিজয়ে বাংলাদেশের মানুষের বিজয় হয় নাই, দেশের বিজয় হয়েছে পাকিস্তান থেকে। এই এই দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ, এই দুর্বৃত্তায়িত রাজনীতি, রাজনৈতিক ব্যবস্থা এই একুশ কোটি মানুষকে জিম্মি করে রেখে দিয়েছে। আপনারা এত কিছুর পরে এখান থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে পারলেন না, এখনো সেই একই নেরেটিভ প্রচার করতেছেন। Stop it, shut your mouth, that is a language. এর চেয়ে খারাপ ভাষা বলতে চাই না। Shut your fucking mouth about this one. No more মানে আপনার এই ডিভাইসিভ পলিটিক্স, ভারতীয় নেরেটিভ নিয়ে রাজনীতি করতে আসবেন না। আপনাদের এই এই যে আপনাদের লুজ হওয়া এবং আশকারা দেওয়া এদেরকে, এবং আপনারা কেন তারা মনে করে আপনারা তাদেরকে সাপোর্ট দিবেন? কেন মনে করে? কেন মনে করে হাদিকে হত্যা করলে আপনার আগামীতে যদি যারা ক্ষমতায় যায় এরা বিচার করবে না? কেন মনে করে তারা এটা? আপনাদের দায়ী এটা, এটার জন্য, কারণ আপনারা বুঝিয়েছেন do it, do it, no problem, এটা বুঝিয়েছেন আপনারা ইনডাইরেক্টলি এটা। এবং এই বাংলাদেশে বসে তারা এখন দালালি করেন বাংলাদেশের, মানে এই ভারতের এবং এই ফেসিজমের, আপনারা দায় এড়াতে পারবেন না। আমি মনে করি কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট, সাংবাদিক, নামদারি, সুশীল সমাজ, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, আমি দায়িত্ব ভাষায় বলতে বলতে চাই, নাম বলে দিতে পারবো, আমাদের কাছের মানুষ ছিল এরা অনেকেই, এদেরকে এই হত্যা মানে হত্যা প্রচেষ্টা মামলায় অন্তর্ভুক্ত করা হোক। এরা এই দায় এড়াতে পারে না, পারে না, এরা এড়াতে পারে না, ডেফিনেটলি আমি মনে করি এরা পারে না, কারণ আপনারাই ফেসিজমকে উস্কে দিয়েছেন। নাহলে এই দুঃসাহস নিশ্চয়ই তারা করার চেষ্টা করতো, তারা এতটা হতো না। তারা মনে করেছে আমরা পারবো, কারণ এই যে আমাদের আছে। এবং দেখেন কি well calculated, well planned attack on Hadi করে তারা মনে করেছে। এবং দেখেন ফিফটি পার্সেন্ট জামাত বিএনপি একে অপরকে দুষছে, অথচ হত্যা কারা করছে প্রমাণিত আসামি সংশ্লিষ্টতা থাকার পরেও এগুলো নিয়ে কথা হয়। শেম অন you, ধিক্কার দেই। এবং আমি শঙ্কিত আপনাদের দ্বারা বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কিভাবে প্রটেক্টেড হবে এটা নিয়ে আমি শঙ্কিত। আমি মনে করি না আপনারা বাংলাদেশের স্বার্থ রক্ষা করে বাংলাদেশের মানুষ এবং ফেসিস্ট বিরোধী যারা আছে এদেরকে রক্ষা করতে পারবেন বলে আমি মনে করি না। সুতরাং নতুন করে ভাবতে হচ্ছে আমাদের, ভাবা উচিত বলে আমি মনে করি সারা বাংলাদেশের মানুষ, আপনার না হলে আপনার নতুন প্রজন্মের জন্য। That's what it is. আবার বলছি, কারা কেন কি ফল পেয়েছে, কারা বেনিফিশিয়ারি, এটা আমি বললাম আপনাদেরকে, এবং এটাই ছিল আমার বক্তব্য এই বিষয়ে। লেডিস এন্ড জেন্টলম্যান, আবার বলি, ওয়েক আপ গাইজ। হয়তোবা second July should be loaded, দ্বিতীয় আরেকটি বিপ্লব লোড করা উচিত বলে আমরা মনে করি। আমরা মনে করি এখানে আপনার, কারণ আমি দেখুন আবারও আমার বক্তব্য সঠিক কিভাবে, আমি বলছিলাম না যে আমরা ফেসিজম থেকে মুক্তি পেয়েছি, কিন্তু দুর্বৃত্তায়িত রাজনীতি রাজনৈতিক ব্যবস্থা থেকে জাতিকে এবং দেশকে, দেশের মানুষকে, আপনার সন্তানকে মুক্ত করতে গেলে আরো একটি বিপ্লবের প্রয়োজন আছে বাংলাদেশে। আরো একটি সুস্পষ্ট বক্তব্য আমাদের দরকার আছে বাংলাদেশকে রক্ষা করতে গেলে, কারণ এর বিকল্প আমি দেখতেছি না যা আমরা দেখলাম এখন। না হলে ফেসিস্টরা যারা খুন করেছে আপনাদের ভাইদেরকে, পরিবারের মানুষদেরকে, আপনাদের মানে সন্তানদেরকে, এরা ছেড়ে এখন কিভাবে মানে মানে ফেসিস্টরা আপনাদের সাবজেক্টে নাই, আপনাদের সাবজেক্ট এখন কারা, এটা আমরা জানতে চাই। এবং এটাই হলো আসল বক্তব্য লেডিস এন্ড জেন্টলম্যান। সো হুঁশিয়ার থাকবেন, এরা কাউকে ছাড়বে না। এবং শেখ হাসিনা মানসিকভাবে বিকারাগ্রস্ত। আমি আবারও বলছিলাম, জামায়াত বিএনপির দেশ রক্ষার বৃহত্তর স্বার্থের ঐক্য যদি বজায় থাকে, পৃথিবীর কোনো শক্তি নাই বাংলাদেশকে মাথা নত মানে মাথা নত করাতে পারে। আমি আবারও বলছিলাম, আপনি ডিফারেন্ট রাজনীতি করেন, ideology different, no problem, but দেশের সাথে ন্যাশনাল ইন্টারেস্টে maintain the unity. You fail to do so. We are skeptical about that. Protect Bangladesh and Bangladesh's interest and Bangladesh nations and our future generations. I have a serious doubt about your ability, your intention, your commitment, ladies and gentlemen. That's what it is from me. আমি আবারও যাওয়ার আগে বলি, হাদি জেগে উঠুক, হাদি জেগে উঠলে বাংলাদেশ আবারও জেগে জেগে উঠবে। এবং হাদির উপরে এই আক্রমণ জুলাইয়ের উপরে আক্রমণ, বাংলাদেশের ভবিষ্যৎ সুন্দর স্থিতিশীল বাংলাদেশের উপর আক্রমণ বলে আমি মনে করি না। It is well আপনার এই factual, ladies and gentlemen. So pray for Hadi, that's what it is from me. May Allah give him quick recovery এবং stand up Hadi once again for Bangladesh, not for you. Have a blessed day. Assalamu alaikum.